রাখি আপুকে নিয়ে আজকে সারাদিন পড়ে আছি। বিকাল থেকে শুধু রাখি আপুর ভিডিও দেখতেছি। রেহেনা রাখি আপু যে ফ্রান্স থেকে কিছুদিন আগে বাংলাদেশে আসছেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা সবাইকে। তো এটা ছিল একটা কাতলা মাছ। কাতলা মাছটাকে আমি আলু দিয়ে রান্না করেছিলাম, সে রেসিপিটা শেয়ার করতেছি। আসলে রেসিপি বর্ণনা আসতেছে না। আজকে বিকাল থেকে রাখি আপু জীবনী শুনে আর জি কিবরিয়ার শোতে এসেছেন উনি। উনি ওনার জীবনের যত দুঃখ কষ্ট আছে, ছোট থেকে বড় হওয়া সব কিছু উনি ওইখানে শেয়ার করেছেন। আসলে আমরা বাঙালি, হুজুগে বাঙালি, সামান্য কিছু পেলে কারো কোনো ভুল ত্রুটি পাইলে তিলকে তাল করতে এত ব্যস্ত যে মানুষকে নিচে নিয়ে পড়ে থাকতে আমাদের ভালো লাগে। কাউকে না কারো নিয়ে পড়ে থাকতে হবে, কাউকে নিয়ে পড়ে থাকলে মনে হচ্ছে একটা শান্তি অনুভব করে। তো আসলে যারা আমরা আগে থেকে রাহেনা রাখি আপুকে চিনি, আমি কখনো ওনাকে নিয়ে ট্রল করি নাই বা কেউ করে নাই। যারা চেনে, যারা আসলে একটু মন মানসিকতা মানবিক দিক থেকে চিন্তা করবে, গভীরভাবে চিন্তা করে দেখবে, তারা কখনো অন্যকে নিয়ে এভাবে হাসি ঠাট্টা তামাশা করে না বা করতে পারে না। যারা করেছেন বেশ করেছেন, ভালো করেছেন, এই যে বিবেকে প্রশ্ন করে দেখবেন আসলে ওনার জায়গায় কখনো যেতে পারবেন কিনা, সেটা একটা ব্যাপার। কারণ রাহেনা রাখি আপু জীবনে ছোটো থেকে বড় হয়েছেন, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ, অনেক কিছু স্বীকার করে আজকে উনি এই পর্যায়ে এসেছেন। ওনার গল্পটা এত কিছু জানতাম না, অনেকদিন আগে থেকে ওনার ভিডিও দেখি, ভালো লাগে তাই দেখতাম। সময় পেলে রাহেনা রাখি আপুর ভিডিওটা দেখতাম, কিন্তু ওনার জীবনে যে এত কিছু আছে সেটা তো আর জানতাম না। তো ভিউয়ার্স, আসলে ওনার জীবনী থেকে আমাদের অনেক কিছু শিক্ষা আছে, এটা একটু দেখার দরকার, সবারই দেখা দরকার আর জি কিবরিয়া ভাইয়ের লাইফ শোটা, কারণ ওটা দেখলে আমরা বুঝতে পারবো আসলে জীবন মানে কি। তো লাভলি ভিউয়ার্স, আমি আজকে কাতলা মাছটা রান্না করতেছি। প্রথমে হলুদ মরিচ লবণ দিয়ে সামান্য মশলা দিয়ে একটু সরষের তেলে মেখে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এরপরে একটা ফ্রাই প্যানে সরষের তেলে ভাজি করে তারপরে এই মাছটা রান্না করব, সে প্রস্তুতি নিচ্ছি। কারণ আমার আজকে রেসিপির বর্ণনা আসতেছে না, কারণ আমি রাখি আপুর কথাগুলো শুধু কানে বাজে শুনতেছি বারবার, মনে হচ্ছে ওনার প্রতিটা কথাই দিলে গিয়ে লেগেছে এমন অবস্থা। আসলে ওনার মতো আসলে মানুষ হয় না, কেন জানি না আমরা এত বেশি মানুষকে নিয়ে ট্রোল করতে ভালোবাসি, সবসময় মানুষের পিছনে পড়ে থাকি। সেটা একটা আমাদের কি দোষ বলবো না গুণ বলবো বলতে পারবো না। এটা করে লাভই বা কী? হয়তো 2-4 টাকা ভিউ কামিয়ে 2-4 টাকা ইনকাম করেছেন এতটুকু, কিন্তু মানুষকে ছোট করে কখনো কেউ কখনো বড় হতে পারে না। মানুষ একটা কথা আছে না, কাউকে সংশোধন করতে হলে আড়ালে আবডালে গিয়ে বুঝিয়ে তারপর সংশোধন করতে হয়। কারোর সামনে, দশজনের সামনে অপমান অপদস্থ করে মানুষকে কখনো সংশোধন করা যায় না। এটা আরও বিপরীত হয়, ওটা আরও সংশোধন হয়, উল্টা উনি বাহবা ফেলেন। কারণ রাখি আপু জানেন এটাকে কীভাবে হ্যান্ডেল করতে হবে, তো উনি ঠিক ওভাবে হ্যান্ডেল করলেন মেয়েটাকে। গরিব মেয়ে, অসহায় মেয়ে, বাবা মা গরিব, ফুল বিক্রি করেই তো খাচ্ছিল, ওনার কাছে ছিল না বিধে উনি দিতে পারেন না, এমন না যে উনি ওনার কাছে আসিল উনি দেন নাই। তো এটা আসলে আমাদের অনেক বোঝার ভুল। তো প্রথমে এখন আমি মাছগুলিকে, তেলগুলি গরম হয়ে গেছে একটু ভালোভাবে, তারপর মাছগুলি ভাজি করে নিচ্ছি। এফিট ওফিট দু ফিট ভেজে নিব, কারণ একদম বেশি কড়া ভাজি করব না, কারণ রান্না করব। কড়া ভাজি করলে আবার মাছ খেতে ভালো লাগে না রান্না করলে। তো মাছগুলি যখন একটু লাল লাল হয়ে উঠবে তখন আমি দু ফিট ভাজি করে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পারতেছেন। আর এদিকে কালো জিরে এবং গোটা জিরে এই দুটো রোস্ট করে তারপর শিলপাটায় বেটে নিচ্ছি গুঁড়ো করে। তো এখন এদিকে একটা পাতিলে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে একটু গরম হওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু অপেক্ষা করব। পেঁয়াজ কুচিটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তারপর আমি মশলাগুলি দিয়ে দিব। এখানে এগুলি হচ্ছে গোটা সরিষে, গোটা জিরে এবং কালি জিরে দিয়ে এখানে রসুন পেস্ট একটু করে জিরে, রসুন পেস্ট আর একটু করে আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরে ধনিয়ার গুঁড়া। অল্প পরিমাণে দিব, বেশি দিব না আমি, কারণ মাছে আমি বেশি মশলা দেওয়াটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এই মশলাগুলি দিয়ে দিব। কিন্তু আমার রসুন আর আদাটা ছিল শিলপাটায় বাটা। এরপরে এখানে মশলাটা কষিয়ে ওইখানে দিয়ে দিচ্ছি গোটা আলু কেটে রাখা দুইটা আলু, ওইটা ওইখানে দিয়ে দিচ্ছি। কারণ আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন আমার প্রতিটা রান্নায় আমি আলু ব্যবহার করে থাকি, আমার পছন্দ। আমার ছেলেরা খায় কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমার সাহেব কিন্তু আবার আলুটা অত পছন্দ করেন না। আলুটাকে আমি মশলার মধ্যে একদম ভাজি করে ফেলবো, একদম কষিয়ে নিব কম জালে। এখন কিন্তু চুলার কম জালে আছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা দিলে মাছের গ্রেভিটা একটু গাঢ় হবে, সেজন্য আমি টমেটো পেস্ট এইভাবে, এটা কিন্তু সিদ্ধ করে রাখা আমার টমেটো পেস্ট। আমি টমেটো কখনো কাঁচা পেস্ট করে রাখি না, কারণ এটা একটা ক্যাচকেচে গন্ধ, ওটা আমার ভালো লাগে না। আমার ভাই একটু আবার না কচু খুঁতখুঁতে স্বভাবের আমি। আর এরপরে দিয়ে দিচ্ছি একটু করে গরম পানি দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করে এরপরে ওইখানে দিয়ে দিচ্ছি এখন মাছ। আগে দেখিনি, দেখো মশলাগুলি কষিয়ে নিয়েছি, ফুটে উঠছে। এখন ওখানে দিয়ে দিব মাছ। মাছগুলি আমি আগে থেকে ভেজে রেখেছি। এখানে আমি কয়েকটা মাছ দিব, সবগুলি মাছ দিব না, কারণ আমার ছোট ছেলেটা আবার রান্না করা মাছ পছন্দ করে না, ও ভাজি করে রেখে দিতে হয়। তো না খেলে মায়ের মন বুঝেন তো, মার মন খারাপ লাগে সব সময়। তো ওর জন্য আমি 2 পিস রেখে দিই সব সময়, যে আমার ছেলেটা যদি রান্না না খায় অন্তত ভাজি থেকে একটা মাছ খাবে। ও মাছটা একটু অপছন্দই করে, তেমন একটা পছন্দ করে না। তো সব সময় আমি এভাবে করে থাকি, কয়েকটা মাছ ভাজি রেখে দিই। তো এখন একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দেওয়ার পরে এই রান্নার স্বাদ সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, একটু দিয়ে দেখবেন। আর এগুলো হচ্ছে বাদাম বাটা, কাজু বাদাম আর চিনা বাদাম, পেস্তা বাদাম, এগুলি কাঠবাদাম, কাজু বাদাম, এগুলি মিলিয়ে পোস্ত দিয়ে দানা দিয়ে বেটে রাখা ছিল, আমার ফ্রোজেন করা ছিল, তাও সেখান থেকে একটু করে দিয়ে দিলাম। এই যে আমার মাংসটা দেখে বুঝতে পারতেছেন একদম গ্রেভি গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে জিরা, টালা জিরা এবং কালো জিরাটা টেলে রেখেছিলাম, বেটে গুঁড়া করে রেখেছিলাম শিলপাটায়, সেখান থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেলে আমার ভালো লাগে, কেন জানি না এরকম রান্নাগুলি। এটা কালিয়া বলতে পারেন, কিন্তু আলু দিয়েছি তাই কালিয়া নামটা দিলাম না, কাতলা মাছ দিয়ে আলুর তরকারি দিলাম নামটা। এখন দিয়ে দিচ্ছি কয়েক ফালি মরিচ কুচি, মরিচ ফালি। মরিচ ফালি ঝালটা, কাঁচামরিচের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। গোলমরিচের ঝাল তো আগেও ছিল, দিয়েছি হলুদ মরিচের তখন। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু করে টক দই। এই টক দইটা অনেক বেশি স্বাদ বাড়াবে এবং রান্নাটাকে পুরো গ্রেভিটা একটু ক্রিমি ক্রিমি হয়ে যাবে যখন এই টক দইটা দিব। আগে আমি গরু গরম করে রাখা ওখান থেকে একটু করে দুধ দিয়েছিলাম, হয়তো আপনারা দেখেছেন। তো এখন ঢেকে দিচ্ছি কিছুক্ষণ, দিয়ে এরপরে একটু করে ধনে পাতা ছিল সেটাও ছিটিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ধনে পাতা বেশি ছিল না বিধে দিতে পারি না, আমি কিন্তু ধনে পাতা অনেক বেশি দিই। তো আলহামদুলিল্লাহ আমার কাতলা মাছ দিয়ে আলু তরকারি বলতে পারেন বা কালিয়া বলেন, যেটাই বলেন, ওইটা কিন্তু রেডি। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। সাদা ভাতের সাথে পরিবেশন করেছিলাম আমি। রান্নাটা খেতে এত বেশি ভালো হয়েছে যে অন্যান্য দিনের স্বাদ থেকে একটু আলাদা হয়েছে। তো সেদিন আমি সাদা ভাতের সাথে পরিবেশন করেছিলাম আমার এই কাতলা মাছের রেসিপিটা। তো রান্নাটা কেমন হয়েছে সবাই একটা কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা ফলো দিয়ে যাবেন। যদি ফলো দিয়ে থাকেন আগে থেকে তাহলে তো thank you, অনেক অনেক ধন্যবাদ। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।